আসসালামু আলাইকুম। এখন তৈরি করব দারুণ স্বাদের একটি টমেটো আচার। সারা বছর রেখে খেতে পারবেন, কোনো ঝামেলা নেই। বানাতে খুবই সহজ, খেতে দারুণ। খিচুড়ি ভাতের সাথে শুধু খাওয়া যায়। যেভাবে খান না কেন স্বাদটা কিন্তু অনেক, একবার ট্রাই করলেই বুঝতে পারবেন। তা আসুন কীভাবে তৈরি করছি সেটাই দেখে নেই। তেলটা ভালো করে গরম করে নিয়েছি, এখন দিয়ে দিব কয়েকটা শুকনো মরিচ কেটে দিয়েছি, আর দিব এক টেবিল চামচ রসুন, পাঁচফোড়ন দিয়ে দিব হাফ টেবিল চামচ। কিছু সময় একটু রসুনটা ভেজে নিব। যখন লাল হয়ে যাবে তখন টমেটোগুলো দিয়ে দিব। এখানে আমি দেড় কেজি টমেটো নিয়েছি। এই আচারটা অনেকদিন সংগ্রহ করে খাওয়া যায়, বেশি করে বানিয়ে রাখলে, ফ্রিজে রাখলে সারা বছর খেতে পারবেন। এখন নেড়ে চেড়ে জাল করব। দুই মিনিটের মতো জাল করে নিয়েছি, গলা শুরু করে দিয়েছে। কিছু মশলা অ্যাড করে দিব। মরিচের গুঁড়া দিব হাফ টেবিল চামচ, হলুদের গুঁড়া এক চা চামচ, ধনিয়া গুঁড়া এক চা চামচ। এখানে আমি ভাজা জিরার গুঁড়া ব্যবহার করব, তাই এখন দিব না, পরে দিব। লবণ দিব হাফ টেবিল চামচ। টক জাতের যে কোনো জিনিসের ভিতরে একটু লবণ বেশি লাগে, টক ঝাল মিষ্টি সমান সমান না হলে জিনিসটা খেতে ভালো লাগে না। এখানে গুড় দিয়ে দিয়েছি আমি, ক্যামেরাটা অফ হয়ে গিয়েছিল, একশো গ্রামের মতো গুড় দিলাম, পুরো এক কাপ। মিষ্টি যার যার মতো দিবেন। এখন রসুনগুলো দিয়ে দিব। আমি এখানে দেশি রসুন কোয়া ছিলে নিয়েছি, রসুনগুলো দিয়ে দিব।
এখন জাল করবো আর মাঝে মাঝে নাড়তে থাকবো। পানিগুলো শুকায় নিব, ততক্ষণ রসুনটাও সিদ্ধ হয়ে যাবে পুরোপুরি। দশ পনেরো মিনিট জাল করে নিয়েছি। টমেটোগুলো কিন্তু গলে গেছে, দেখতে পাচ্ছেন। এই পর্যায়ে দিয়ে দিব তেঁতুলের কাপ। তেঁতুলের কাপ নিয়েছি এক কাপ। তেঁতুলটা ভিজিয়ে রেখে আধা ঘন্টা আগে চিপে চিপে কাপটা বের করে নিয়েছি। তেঁতুলের কাপটা দিয়ে মিশিয়ে নিয়ে এখানে দিয়ে দিব এক টেবিল চামচ ভাজা জিরার গুঁড়া, মিশিয়ে জাল করব। এখন দিয়ে দিব আচারটা অনেকদিন সংরক্ষণ করার জন্য সাইট্রিক অ্যাসিড, যার সাথে সিরকাও ব্যবহার করতে পারেন। সিরকাটাও কিন্তু তৈরি হয় এই সাইট্রিক অ্যাসিড দিয়ে। এটা দিয়ে কয়েক মিনিট জাল করব একটু শুকনো আনার জন্য। আরও সাত আট মিনিট জাল করে নিয়েছি, দেখতে পাচ্ছেন টমেটো আচারের থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে, পানিটা একদম শুষে গেছে, এখন কোনো পানি নাই। এই পর্যায়ে বুঝবেন যে কোনো পানি নাই, যখন তেলটা ভেসে উঠবে সব দিক দিয়ে, দেখতে পাচ্ছেন। এখন চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। টমেটো আচারগুলো আমি ঠান্ডা করে নিয়েছি, এখন একটা কন্টেনারে রেখে দিব। এভাবে যদি আপনারা তৈরি করেন বছর জুড়ে খেতে পারবেন, নষ্ট হবে না। আশা করি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।